তোমরা কি দেখেছো বাগদাদের অবস্থা? শহর যা একসময় বিজ্ঞানের এবং সংস্কৃতির আলো ছড়াতো, আজ খালি শুধু স্মৃতি। যেখানে একসময়ের খ্যাতিমান জ্ঞানী ও দার্শনিকরা গবেষণা করতেন, সেখানে আজ শুধুই ধ্বংস আর মৃত্যুর গন্ধ। তোমরা কি দেখেছো কর্ডোভার অবস্থা? একই সময় যার আলোয় গোটা ইউরোপ আলোকিত হয়েছিল, তার প্রাচীরের ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নেই। যেখানে মুসলিম সভ্যতা চরম উন্নতির শিখরে পৌঁছেছিল, সেখানে আজ দুঃখের এক নিঃশব্দ পরিবেশ। তোমরা কি জানো আল আন্দালুসের কথা? যেখানে একসময়ের সভ্যতা, একসময়ের উন্নতির চিহ্ন ছিল, আজ তার অস্তিত্ব শুধু অতীতের কল্পনা মাত্র। তোমরা কি দেখেছো আন্দালুসের সেই অবস্থা? এক সময় যেখানে মুসলিম সভ্যতা ও সংস্কৃতির রচনা হয়েছিল, সেখানে আজ কেবল ধ্বংসাবশেষ, বিক্ষিপ্ত স্মৃতির টুকরো আর পুরনো মাটির দেওয়ালগুলোই রয়ে গেছে। যেখানে এক সময় আলোকিত ছিল সভ্যতা, আজ তার প্রতিটি ধ্বংসাবশেষ শুধু শূন্যতা। তোমরা কি জানো ফিলিস্তিনের অবস্থা? এক সময় যেখানে মুসলিমদের গৌরবোজ্জ্বল ইতিহাস অধ্যায় লেখা হয়েছিল, সেখানে আজ কেবল শোচনীয় বিপর্যয়। মুসলিমদের সোনালী যুগ আজ শুধুই রক্তাক্ত স্মৃতি হয়ে গেছে। তোমরা কি জানো মিশরের অবস্থা? যেখানে একসময় বিজ্ঞানের অগ্রগতির পাশাপাশি ইসলামী সভ্যতার শীর্ষ শিখর তৈরি হয়েছিল, সেখানে এখন শুধু ধ্বংসের কালো ছায়া দেখা যায়। সেই ভূমি যেখানে একসময় ইসলামী জ্ঞানী, বিজ্ঞানী ও শিল্প প্রজন্মের পর প্রজন্ম সৃষ্টি করেছিল, আজ সেখানে শুধুই হতাশা। তোমরা কি জানো সিরিয়ার অবস্থা? একসময় যেখানে মুসলিম সভ্যতার সেরা মুহূর্তগুলো কাটছিল, সেখানে আজ শুধুমাত্র ধ্বংস আর বিরান ভূমি রয়েছে। আরবি সাহিত্যের ধ্রুপদী সৃষ্টি, বিজ্ঞানের কীর্তি সবকিছুই এখন শুধু অতীতের আলো। তোমরা কি দেখেছো মুঘল সাম্রাজ্যের অবস্থা? এক সময় যেখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বৃহত্তম মুসলিম সাম্রাজ্য ছিল, সেখানে আজ কিছু ভগ্নদ্বীপের মতো তছনছ হয়ে গেছে সকল কিছু। মুসলিমরা যেখানে একসময় বিশ্বে রাজত্ব করেছিল, সেখানে আজ তাদের স্মৃতি আর ইতিহাস ছাড়া কিছুই নেই। তোমরা কি দেখেছো বাইতুল মোকাদ্দাসের অবস্থা? যেখানে একসময় মুসলিমদের হৃদয় ছিল, সেখানে আজ গমগমে শহরের খণ্ড খণ্ড অংশ শুধুই অশান্তির সাক্ষী। একসময় যেখানে ইসলামীরা তাদের রক্ষা কবচ তৈরি করেছিল, সেখানে এখন কেবল অশান্তি আর রক্তাক্ত জমিন। তোমরা কি জানো তুরস্কের অবস্থা? যে ভূমি একসময় ইসলামী সংস্কৃতির আর সমৃদ্ধির কেন্দ্র ছিল, সেখানে আজ পাশ্চাত্য সংস্কৃতির আধিপত্য। যেখানে একসময় হুজুরদের পদচিহ্ন ছিল, সেখানে এখন শুধুই ধ্বংসের প্রতীক রয়েছে। তোমরা কি দেখেছো পারস্যের অবস্থা? যেখানে একসময় ইসলামী জ্ঞানের চরম শিখর ছিল, সেখানে এখন শুধুই কষ্ট আর বেদনার আর্তনাদ। সেই ভূমি যেখানে একসময় সভ্যতার ইতিহাস রচিত হয়েছিল, আজ সেখানে সংকট আর ধ্বংসের কালো ছায়া। তোমরা কি জানো ইরাকের অবস্থা? এক সময় যা ছিল সভ্যতার প্রাণকেন্দ্র, সেখানে ইসলামী সংস্কৃতি এবং জ্ঞানের বিস্তার ঘটেছিল, এখন সেখানে শুধুই ধ্বংস আর ধ্বংস আর যুদ্ধ। মুসলিমদের গৌরবময় ইতিহাস আজ শুধুই টুকরো টুকরো স্মৃতি। তোমরা কি দেখেছো আরব উপদ্বীপের অবস্থা? যেখানে একসময় ইসলামের সূচনা হয়েছিল সোনালী যুগের, সেখানে এখন আধিপত্যবাদের শক্তির আঘাতে নিপীড়িত হয়েছে, পীড়িত হয়ে গেছে। এই ভূমি যেখানে একসময় ইসলামী শক্তি জ্বলে উঠেছিল, সেখানে আজ শুধু দুর্বলতার আশাহত ভবিষ্যৎ। তোমরা কি জানো মুল্লুকদের অবস্থা?
একসময় যেখানে মুসলিম বিশ্বের শক্তিশালী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে কেবল তাদের স্মৃতির ধুলো রয়েছে। তাদের গৌরবোজ্জ্বল যুগ আজ ইতিহাসের পাতায় হারিয়ে গেছে, আর তাদের ভূমি শুধু দুঃখ আর অনুশোচনার সাক্ষী। তোমরা কি দেখেছো খোরাসানের অবস্থা? একসময় যে অঞ্চল ছিল ইসলামী সভ্যতার অন্যতম কেন্দ্র, সেখানে আজ ধ্বংসের চিহ্ন ছাড়া আর কিছুই নেই। তোমরা কি জানো মরক্কো ও আলজেরিয়ার অবস্থা? একসময় সেখানকার মানুষরা ইসলামী জ্ঞান এবং সংস্কৃতি নিয়ে পৃথিবীকে আলোয় ডুবিয়ে ভরিয়ে তুলেছিল, সেখানে আজ ঐতিহ্য আর শ্রদ্ধার সবকিছু কেবল ভুতুড়ে হয়ে গেছে। তোমরা কি দেখেছো তাম্বুরের অবস্থা? একসময় যেখানে ইসলামী সভ্যতার অগ্রগতি ছিল, সেখানে আজ শুধুই পাহাড়ের মাঝে নিঃশব্দ এক শূন্যতা। মুসলিমদের সেই শীর্ষ সম্মান আজ সৃষ্টির ক্ষয়ক্ষতির নিচে চাপা পড়ে গেছে। তোমরা কি জানো খলিফাদের অবস্থা? এক সময় যারা ইসলামী রাজ্যের সর্বোচ্চ শাসক ছিলেন, আজ তাদের স্মৃতি শুধু অন্ধকারে ডুবে গেছে। যে সাম্রাজ্য একসময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ছিল, আজ তার শূন্যতার গহ্বরে হারিয়ে গেল। কিভাবে হারিয়ে গেল? এই তোমার আর আমার জন্যই।